ঘরে চাউল ডাইল নাই, জামাই বেরিয়ে যাওয়ার লাগে।
ও একটা নাইশ্যারা ভাই না, আজকে অর্নাটা তুমি টাকা পাই। হ্যাঁ নাইশ্যারা ভাই, ওই
এই দেশে বাইরে বাইরে লাল গলা ডাক্তার দিয়ে হ্যাঁ একটু মাথা তো কি রায় যাও করছে একখানে শুয়ে লাভে দেশে একখানে।
কি তোমার কি কই? হ্যাঁ তুমি বোঝো না নাকি? তোমার টাকা পাই কি টাকা দিয়ে তোমার পিছে পিছে ঘোরা লাগবে এখন?
আর তোমার ঘুরতে গেছো তুমি বাড়িতে থাকো, দিলে চা হইবে হেলাও দিয়ে তা পকেট লইলে ঘুরি নাকি? হ্যাঁ আমি যাবো জামাই বেরি, হ্যাঁ তুমি কিছু পারবে তুমি টাকা পাও আমি কইছি দিব টাকা নিচে কবে লাগলে আবার দিব অনেক কয়দিন যাও কেন হলে কাজ দেওয়ার বাকি হ্যাঁ দিব অনেক, তুমি এখন তোমার কামে যাও দেবো অনেক।
কি কইয়ে গেলে দেখছো?
আবার কথা কয় তুমি যা বাড়তে যাও দিব
এই কইতে কইতে বেড়া 1.5 বছর হয়ে গেছে, আমার 1500 টাকা আমার।
দিব দিব আবার বছর আনে পাবা না আর গাড়ি গুড়িও পাই না, কোন গেলে আবার কোন পাওনাদার আইয়ে কবে যে টাকা দাও, টাকা ছাড়া তুমি থামা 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 না ভাই তুমি যাবা ওইতে আলিশের মোর জামু একটু দাওয়াত আছে জামাই বাড়ি যাবা?
হ্যাঁ কি এখন যাওয়া যাইবে না, এখন ওই কোলায় গরু ছাগল বান্ধা, এখন হেই হলো একাডু, ওদিকে বউ রইছে আল্লাহ ঘরে, বেন্যা লাইছি এখন পর্যন্ত ভাত খাওয়া হয় নাই, ঠিক আছে?
আর বেয়ান হয়তো কোনো বউ নেয় নাই, আর বউ কেউ নেবে না, লং তোমার পোষাই দেবো।
এখন পোষাই দিল যাওয়া যাইবে না দাদু, মোর এখন ওই গরু গরু উঠাইতেই হইবে।
আরে না তুমি কামাই করতে নামছো না, তুমি যাবা এখন আমার লাগে, আমি তোমার বারোটা দেবো,
আচ্ছা এটা কইলে তার হইবে না, মোর যাইতে হইবে। বউ খালি ফোন দেয়, খালি মিস কল দেয়, কয়
তোমার পোষাই দেবো, তোমার আজকে লাল বানাই দেবো টাকা দিয়ে
না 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 পোষাই দিল আর হইবে না, এটা এটা মোর পক্ষে সম্ভব না।
গোলার দেয় আজকে যদি ঝোলা।
না না আর হইবে না, এইগুলো না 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 এখন আর এগুলো
আমার কথা শোনো, আমার কথা আমি এই গাড়ি করবো, আমি দেখছেন জামাই বেরি
আর ভাই আছে তো মুরের খোপটা বড় না,
দেশে পান্ডে মাইতে আমি লাড়া খাইতে হেরি কর
ভাড়া 1500 টাকা আমার লাগে কইই লইছি, এই হেকালে একটু আগে অর্ডার কালে না আমার লাগে।
বুঝছো না? হ্যাঁ।
আবার খয়রাত গায়ে যাবে।
আমি তো কথাই বোঝেন না আমার। টাকা 1500 দেবেন না, আমি টাকা নিব না।
তুমি টাকা নেবে না কইছো না, তা তুমি যাও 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 যাও, তুমি যাও যাও।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম, আমি দিয়ে গেলাম ভিক্ষা। যান, আমি খাইয়েন ভালো মতো, আমি খাইয়েন, আমি আবার শিখলেন।
আবার কথা কয়। কিপটা নাইশ্যা'র ফুলান। এদিকে শালা, এদিকে।
কি হইছে কি ডারেন গা?
কি তোরা দুই বাপ শুরু করছো কি? আমার টাকাগুলো নিয়া যে থই দেছ এর মধ্যে আন্দাইয়া, হ্যাঁ কি দেওয়াটাও লাগবে না? তোর বাহে কেমন মানুষ, কোনো ওতা সোতা আছে?
ও হ্যারে নিয়ে বাইন্দেছেন, আমি এত বিশ্বাস সহ্য করতে পারি না। নিয়ে বাইন্দেছেন কেন দেন এক ক্লাস দিয়ে টাকা উঠিলেন।
হ্যাঁ, কেমন পোলা, কেমন পোলা দেখছো তার কয় কি?
ও আমি কেউ জানি না। ও নিয়ে বাইন্দে টাকা উঠন বানতে তো দড়ি লাগে আমারে কই, আমি দড়ি কিনে দেবো না, আমারে কইেন না।
তাই যা দড়ি লইয়ে তোর বাহে আইবে আমি আইন্দে বানমু।
ওই এককাল বাইন্দে চিন্তা করবেন, ও আমার কইেন না, ও আমারে কইেন না।
হ্যাঁ দড়ি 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 লইয়া আমি বানমু এখন যা। যেমন পোলা হেমন বাপ, আহাম্মক জানি কোথার।
টাকা পয়সা নাই, গাড়িওয়ালারা সব সাধক হয়ে গেছে। না না, কে যাওয়া লাগবে বাড়ি। যাই। আলার বলারা 15টার গান গায়। রাস্তা হয়েছে একটু হয় কত সুন্দর শর্টকাট করে আই পড়ছি 15টা, তা মনে হয় এই দিতে পড়ে শয়তানের বাচ্চা।
এই খাইন এমনি খাইন। আব্বাই হালার পোলাই সব জায়গায় দেন বাজায় আর দেন বাজায় আর কি টাকা চাই গিয়ে আমার দে ভালো হয়েছে, আমি দাড়ি দুড়ি ওঠে নাই, বিয়ে শাদী হইলে তো সব দিন আমার দেওয়া লাগবে হালার পোলা সব দিন। হ্যাঁ আমি যাই। এ এদিকে না, এদিকে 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 গেলেন কই?
কে কে হেজবুল হেজবুল কি হচ্ছে?
গেলেন এদিকে এদিকে এদিকে। আপনি গেলেন কই? কিসের করছেন? আমি এলাকার মধ্যে কিসের করছেন? আমি এলাকায় কি শান্তি থাকতে পারবো না?
কে
আপনি এমনি এমনি করে দেয় টাকা নেন, এমনি করে টাকা নেন, সবাই আমার শেখা কিসের করছেন আপনি?
তাহার নাকি মোর আর এক বড় খাইছে, তোকেই খাওয়াইছে।
তা মোক আমার হাত কইছে কেউ?
আর না আনতে বললে যা তোর জন্য যাতে বললে
আপনি দারু ধরারেন এই সবাই টাকা যে পায় দিয়ে দেন, টাকা দিয়ে দেন। ওই আফিল আমার দ্বারা এলে টাকা চাইতে টাকা দিন।
আর বলা দাও নাকি তোরে খাইস না?
আমি টাকা দেবো কুমির আমি পারবো না, আপনি টাকা দিবেন।
হ্যাঁ পাগলের বাল কথা কি গরু বেচবি?
গরু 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 বেশি টাকা দিয়ে দিবেন কিন্তু, বুঝছেন?
গরু তুই বিষ,
কেমন কথা, গরু মুই বিয়েছি মানে গরু বিয়েছেন আপনি, আপনার গরু আপনি বিয়েছেন, মুই বিয়ে মুখের লিখিয়া আমি আমার গরু বিয়েছে টাকা দিয়েন।
তুই বিয়া নাই তো তুই হ্যাঁ বেচবি কে? তোর গরু না তুই বেচতে চাও কথা? গরু জোটাই দেখছ একটা শয়তানে
এখন ওই ইয়ে টাকা দেন, গোটা 500 টাকা দেন, হাত খরচ নেই, টাকা দেন।
ইচ্ছে দেবে তোরে গোল মারবো ও হলে হগলার মধ্যে
টাকা দেবেন না তাই? ওরে বাবা রে, ওরে দৌড় বুড়ি হেলা এখন কি দৌড়।
ঠিক আছে তো কি হয়েছে? এই দাও কা।
ও হুজুর আর কইেন না, আব্বাই হেগল মারবো সব জায়গায় দিন বাজাই আর টাকা চাই আমার দে। আমি 500 টাকা চাইছি খরচটা আমার দে, সিট দিয়ে লড়ান। হে বুড়ি হলে বুড়ো হলে এখনো কি শক্তি আমার ইট দিয়ে লড়াই এই পাইতেন গেলে।
আচ্ছা লাদি তোর বাইরে দাঁড় দেখি কি হয়েছিল।
মুই বুড়ে আবার লড়াইবি লন দিয়ে হুজুর।
না আমি আসি না ল।
এত মশল লাইছি কুম্মির দিয়ে বারার যেখানে যাই হেন খালি কয় টাহা টাহা, এত সম্পদ করে কেন হ্যাঁ যদি ঘরে যায় কেন বউ একটা লড়ান দেয় পানি দিয়ে খামো না হইতে মারা একটা।
আন হুজুর ওই দিয়ে আব্বাই ওই রইছে, আনে দিকে আমনে বল আগে পরে আবার লড়ান দেয়।
হ্যাঁ আমি আইছেন আমি আবার টাহা টাহা চাইবেন নি মোর দ্বারা?
মুই কি আপনার টা পাই যে আপনার সাম বন্ধ কিছু কথা আছে। পোলারে বললো আর কি হয়েছে?
লড়াবো না তাই পরে হতে খাইয়ে লাইছো আর তো হইবে না কিছু। আরে লইছেন কে তাই আবার? আমার ভাল লাগে না। আপনি কামের কথা থাকলে এই কর।
পোলায় বড় হয়েছে 500 টাকা আসাইছে, হাত খরচ লাগে না। পোলায় এসে কাল কামার মেকাল আপনি খাওয়াইবে না।
এক্সের কিপ্টে মেরে হুজুর, এক্সের কিপ্টে মেরে ওরে আমনে কোন
থাম আমি কথা হইতেছি থামো। পোলায় টাকা চাইতে এবার বাইরের ধারে এদিকে পোলার লড়ান দেবে।
আর টাহা ছাড় লাগবে না গোলমাল পরে জানে মোর দ্বারে দেশের কোনো মানুষ নাই যে মোর দ্বারে টাহা পায়।
আপনি কাজকর্ম করেন না?
মো কি কাম করবো? মোর বাবা দাদা সবার জমিদার, আমি জমিদারের ছেলে, আমি কিসের কাজ করবো? এক কাম দিয়ে হরবো কাম লাগে না আমার।
পোলায় 500 টাকা চাইছে দিতে পারেন না, আপনি কাম করবেন না।
হ্যাঁ হুজুর, হুজুর এই উনি ওনার দে আমি টাকা পাই 1500 টাকা আজ প্রায় 1.5
ওই ওই আজ রইছে পাওনাদার এই।
হ্যাঁ তুমি আজ কুম্বির দে।
বছর।
থামেন থামেন থামেন,
হ্যাঁ কি টাহা পাও তুমি?
কেমন টাকা পাই ওই চামো না,
এই টাকা পায় চাইবেন আপনি?
ধর না
গায়ে খাটতে কামাই হরি ওনার দে চাইতে পারবে না কি জ্বালাই কাকার নিয়ে
আমি কিস কর নান্নার কিন্তু আর সুরমু।
আমি কইতে থামেন থামেন। ও মেয়ে তুমি থামো, এত এত কা টাকা পায় চাইবে না।
আচ্ছা থাকবে না তো আর সুরমু কায়দার সুরেননি আও
হয় দেখতে থামো।
কয়।
কি হয়েছে কও তুমি?
আরে হেই 1.5 বছর আগে, 1.5 বছর মানে প্রায়
আর মিথ্যা কথা জোরে কথা কও।
20-22 মাস হয়েছে, 20-22 মাস হয়েছে প্রায়। আমার দেখুন এটা আনেছে উনি 1500 টাকা, কইছে আমি এই সামনের সপ্তাহে কিস্তি এলার যখন লোন ছাড়ামো হাই করি আমি দেবো। হ্যাঁ টাকা দেবে তো দূরের কথা, এখন হেরদের ফেরতেও পারি না আমি, আমার উপরে তো খেসা খেসে। হ্যাঁ বুঝয় টাকা মোট পায়।
আর ফা কথা এককালে। হ্যাঁ তোমার 1 সপ্তাহ
আবার কথা বলে।
আব্বা আমি কথা কনকা হুজুরি আছে না, আমি তো জোরে কথা কনকা।
হুজুরে কথা কয় না,
এই হুজুর এই ইয়ে বিশ্বাস করবেন না, এদিনকে আমার গাড়ি বেড়াও দেয়।
আবার আইছি।
এই লোকটার দ্বারা আমি টাকা পাবো গাড়ি ভাড়া, আজ পর্যন্ত টাকাটা
আবার আইসু কোন বেদে?
ওই ওই আর একজন আইছে দেখছো।
দিলে না।
তুমি কি ঠিয়া পাবা মোর ধরে?
না ভাই থামেন থামেন,
আমার হুজুর বিশ্বাস করবেন না, আমার ওই গরু বান্ধা আনলে বিলে আমি যাবো না, জোর করে আমার লই গেছে, এই নে নিয়ে আমার ভাড়াটা দিলে না, দিলেই না। লাস্টে আমার মারতেও বন্ধ চাইছে। আপনি এখন কি করবেন?
আচ্ছা থামেন থামেন, আমি দেখতে আসি। আচ্ছা এই যে আমার সামনে বই দুইজনে কইলে আরো তো অনেক মানে আপনার বলার লক্ষ্য আপনার ঘরে বাড়ি যাইয়া টাকা চায়, তো শুনলাম অনেক কিছুই। মানে টাকা নিয়ে আপনি খান, এই খাইয়ে কি আপনি এড়াইতে পারবেন?
আহ এটা কোনো কথা? মুই তো এরাই গেছি।
এড়াই গেছেন আপনি, দুনিয়ায় এড়াই যাইবেন, আল্লাহর দ্বারা আপনি কেমনে এড়াইবেন? নবীজি কইছে আল বাখিলু লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল কোন সময় জান্নাত প্রবেশ করবে না। আপনি কি জান্নাত যাচ্ছেন না জাহান্নামে যাচ্ছেন?
বকিল কয় করে?
বখিল যে কিরবন, যে মানুষের টাকা নিয়ে খায়, নিজের টাকা নিজে পুঁজি করে রাখে। আপনি কি জান্নাতে যাচ্ছেন না জাহান্নামে যাচ্ছেন?
না, আসলে বিষয়টা আমি চিন্তা ভাবনা করে দেখি নাই তো। আমি আমি জমিদার বংশের ছেলে, আমি ছোটকালে তো এইরকমই চলাফেরা করছি। তবে আমি মনে হয় দেশের কেউ বাধ্যই নেই, সবাই মাঝে মাঝে খাইছি, ঠিক আছে? তো আমি সবাইরই এরমের দুই সেট দিয়ে ঠেলা ঠেলা দিছি, কিন্তু আমি কোনোদিন চিন্তা ভাবনা করি নাই, মাহফিল টাফিলে যাই না তো, সব জানি এই কারণে।
না, আপনি জমিদার বংশের ছেলে, আপনার সবাই সম্মান দেয়, ঠিক আছে দেবে, কিন্তু মানের টাকা মারে তো খাওয়া যাইবে না, ঠিক আছে? মানুষের যে জায়গায় টাকা পায় সবাই টাকা পরিশোধ করে দেবেন, আর পরবর্তীতে এরকম কোনো কাজ করবেন না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি আমার এরকম কেউ কয় নাই বুঝাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে,
আমি তো আসলে লোক খারাপ না, আমি লোক ভালো। কিন্তু
আমি আপনার ভালো কই, কিন্তু পরবর্তীতে আর এরকম কাজ করবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বোঝে না সবাই, জানতে আপনি যান, নামাজ পড়ে আমি আইতেছি।
হ্যাঁ।